আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। এগুলো আসছে সব নায়রা, ঠিক আছে? নতুন প্রোডাক্ট আজকে চলে আসছে, প্রচুর প্রোডাক্ট চলে আসছে নতুন। এটা নতুন নায়রা, এই ড্রেসটা কিন্তু প্রচুর অর্ডার আছে, এটাও চলে আসছে আবার। হাঞ্চা, হাঞ্চা নিয়ে কিছু বলার নেই। হাঞ্চা এমন একটা ড্রেস, আর এখন এবার একটা নতুন ভার্সন আসছে, ঠিক আছে? এটা প্রচুর ড্রেস চলে আসছে, এক একটা মানে এখানে 13টা 14টা ডিজাইন আছে। এইটা নিয়ে কিচ্ছু বলার নেই, এখানে 14টা ডিজাইন আছে। আর একটা কথা বলি, অনেক আপুরাই আমাকে বলেন যে অনেক সময় প্রোডাক্ট না থাকলে বলেন যে এত কম প্রোডাক্ট কিনে আসছেন, আমাদের প্রোডাক্ট কিন্তু কম না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ছেল বেশি, এটি হলো কথা। এটা কত দামে ছাড়বো? হাঞ্চা কিন্তু আমি ছাড়া যত মানুষ দিতেছে সবাই কিন্তু 700-র উপরে দিতেছে, আমি কিন্তু আপনাদেরকে সবসময় 650-এ দিছি। 13টা ডিজাইন আসছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আসছে, 3টা করে কালার, সরি আমাদের তো বেশিরভাগ কালার 3টে থাকে, কিন্তু ওড়নাগুলো কিন্তু এবারে অন্যরকম আসছে, ঠিক আছে? একদম কামিজে বোর্ডিং করা, ওড়নায়ও কাজ করা। এইটা কামিজ ওড়না ডিজিটাল, কামিজ হবে বোর্ডিং করা। এই প্রোডাক্টটা কিন্তু 800 টাকা দামের প্রোডাক্ট। ডিজাইন আছে কয়টা? 3টা ডিজাইন। আরে বান্ডিল এভাবে পরিস না, ফালাইও না। এখানে হলো 3টা 4টা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কালার আছে 2টা করে। এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা পাবেন কম দামে 650-এ। সাদাবাহার ড্রেসগুলো বারবার চাইছিলেন, রেডি সাদাবাহার ড্রেস দেন, দামি কোয়ালিটি, ওইটা চলে আসছে। 2 পিস চলে আসছে, 2 পিস। 2 পিস যারা নিতে চান, 2 পিস কিন্তু 450-এ যাবে। খুবই ভালো মানের, খুবই সুন্দর গাউন, চাদর, বেডশিটের কিন্তু এটা স্যাম্পল। এখানে সব এক একটা ডিজাইন এক পিস করে স্যাম্পল রাখছি। স্যাম্পলই দেখেন এখানে আছে কমপক্ষে 100 পিস, তার মানে কি 100টা ডিজাইন। প্রচুর প্রোডাক্ট আসছে। ফাইন কটন, ফাইন কটন অনেক আপুরাই চাইছিলেন, ঠিক আছে? আমি তাদেরকে বলছিলাম যে গোডাউনটা চেক করে দেখবো, যদি আমার 2-3 বান্ডিল থাকে আপনাদেরকে দিব। আমি বলে দেই ফাইন কটনের ডিজাইন আছে এই একটা, এখানে দেখাই দেই, এগুলো কিন্তু লাইভ করা আছে প্রতিটা। এই একটা, এই যে একটা, এই একটা, এই যে একটা, ঠিক আছে? এই ডিজাইনগুলোই আছে। এখান থেকে এই 4টা ডিজাইন আছে ফাইন কটনের, আর কোনো ডিজাইন না, আর কোনো দিন এই ফাইন কটন আসবে না। 4টা ডিজাইনে মাত্র 4 বান্ডিল প্রোডাক্ট আছে। যারা নিতে চান, ভিডিও তো ছাড়বই না, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে নিয়ে নেবেন, নাহলে এইভাবে দেখাচ্ছি, এভাবে করে খালি টিক চিহ্ন দিয়ে দেন কোনটা কোনটা নেবেন। ফাইন কটন আর আসবে না, কারণ ফাইন কটন একটা প্রোডাক্ট তৈরি করে কোম্পানির 500 টাকা লস হয়েছে, 500 টাকা। তাহলে কি কখনো কোম্পানি আর তৈরি করবে? করবে না। এই ফাইন কটন আপনারা আর পাবেন না। আর আমার এই ফাইন কটনটা আমার মনে হয় না অন্য কেউ দিচ্ছে আপনাদেরকে 550-এ, বুঝতে পারছেন তো? আর এগুলো সব আসছে ইন্ডিয়ান পাকিস্তানি মাস্টার কপির অনেক ড্রেস আসছে, অনেক প্রচুর ড্রেস আসছে, ঠিক আছে। এগুলো অরিজিনাল হলেও বলা যাবে না। আর অনেক ড্রেস আসছে, এই গাড়িতে প্রোডাক্ট আসতেছে মাত্র। রেডি থ্রি পিস আসছে 550 থেকে শুরু করে 700 টাকার ভিতরে প্রচুর ড্রেস আসছে, ড্রেসের কোনো কমতি নাই। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, হোম ডেলিভারি, অফিস ডেলিভারি সম্পূর্ণ দেওয়া হয়। paikari ghor সব স্যাম্পল ঢুকে গেছে, চলে আসতে পারেন। এগুলো প্রচুর প্রোডাক্ট আছে। এই হ্যাঁ, আরেকটা কথা বলি, এইবারের প্রোডাক্ট কিন্তু প্রচুর কম দামে যাবে, আপনারা নিয়ে নেবেন। এগুলো হানচা কিন্তু, এগুলো কিন্তু 1000 টাকাটা। আগে যেটা নিচ্ছেন 650, ওটা কিন্তু এটা না, এটা কিন্তু অন্যের ভিতরেও চমক আছে, ঠিক আছে। এটাও কিন্তু আমরা 650-এ ছাড়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ আমাদের প্রোডাক্ট ছেড়ে দেব, টাকার দরকার।